এটা খুইলা দে রে। এগুলো সব 500 টাকা। এই জামদানি শাড়ি, অরিজিনাল জামদানি শাড়ি 500 টাকা অফার। I হায় রে, কি রে কি আনছি এডি শরীর, সব 500 টাকা অফার, সব 500 টাকা অফার থাকবে আজকে ইনশাল্লাহ। পিওরের জামদানি শাড়ি, পিওরের অরিজিনাল জামদানি শাড়ি। আবার কর। 3,500-4,000 টাকা জামদানি শাড়ি কত থাকবে?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা অফার থাকবে। শুধু অর্ডার করবেন অনলাইনে, শুধু অর্ডার করবেন আর নিবেন, কোনো অভাব নাই, শাড়ি কোনো অভাব নাই। আজকে শুধু নিবেন ইনশাআল্লাহ। কালেকশন দেখে পাগল হয়ে যাবেন যে কি নিয়ে আসছি। 500 টাকায় জামদানি শাড়ি, অবাক করা অফার, ইতিহাসের আবার রেকর্ড হবে যে এত বড় অফার নিয়ে আসছি আজকে। একটু শেয়ার করেন, লাইভটাও শেয়ার করেন, আর সবাই আসেন লাইভে, শেয়ার করেন, খালি শেয়ার করেন, খালি শেয়ার করেন। সব 500 টাকা অফার, 500 টাকা অফার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর ভালো না থাকলেও ভালো হয়ে যাবেন, কারণ 500 টাকা জামদানি শাড়ি পুরো মার্কেট কেন, ঢাকা সিটি কেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করব। 500 টাকায় কেউ অরিজিনাল পিওরের জামদানি শাড়ি আপনাদেরকে দিতে পারবে না। আমরা দিচ্ছি, এই মুহূর্তে দিচ্ছি মাত্র 500 টাকায়। অনলাইনে অর্ডার করতে হবে তাদের। ভাই এই দিন আমি কি ওই দিন আমি একটা শাড়ি পাইছি না, তো এত সুন্দর শাড়ি বোন ওই দিন পান নাই, আজকে নিয়ে নিবেন, এখন নিয়ে নিবেন, এই মুহূর্তে নিয়ে নিবেন। ক্যামেরা ঘুরাও, ঘুরাও ক্যামেরা, 3 ঘন্টা লাগবে ক্যামেরা ঘুরাইতে।
ওরা কি ভবিষ্যতে কি করবেন কতদিন
ও আজকে মাথা গরম ঠিক আছে তো
কম রাখি।
নে, দেখার সাথে সাথে নিয়ে নিবেন, দেখার সাথে সাথে কি নিয়ে নিবেন ইনশাআল্লাহ।
নিয়ে নেবেন।
যে এত বড় অফার নিয়ে আসছি, এত বড় অফার নিয়ে আসছি।
এই শাড়ির প্রাইস আছে 3000 থেকে 3500 টাকা নাকি? কত আছে?
3 থেকে 3500, মাত্র 500 টাকায়
কিন্তু আমরা দিব এই মুহূর্তে কত টাকায়? 500 টাকা অফার দিব, পিওরের অরিজিনাল জামদানি শাড়ি ইনশাআল্লাহ। এক্ষুনি অর্ডার করতে হবে, এক্ষুনি এই মুহূর্তে কি করতে হবে?
অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে। পিওরের অরিজিনাল জামদানি শাড়ি যার চাই এই মুহূর্তে এক্ষুনি অর্ডার করতে হবে, মাত্র 500 টাকায় পিওরের জামদানি শাড়ি। পাড়টা দেখাও দেখি, আসো, এই যে পাড়ের ডিজাইনটা দেখাও, কত সুন্দর পাড়ের ডিজাইন, বডি দেখাও, আঁচল দেখাও, প্রত্যেকটা আঁচলের টার্সেল লাগানো আছে। এই শাড়ির প্রাইস হচ্ছে 2500, 3000, 3500, আমরা দিলাম মাত্র 500
500 টাকায়।
500 টাকায়,
টাকায়। অনলাইনে যারা নেবেন এখন অর্ডার করেন, এখন অর্ডার করেন, দ্রুত দ্রুত অর্ডার করেন, দ্রুত। এই যে ম্যাজেন্টা কালার, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্টা কালার, 500 টাকা মাত্র। এক্ষুনি অর্ডার করেন। জামদানি শাড়ি এত পাগল আমার বোনরা, আপনি যদি দেরি করেন পাবেন না, আপনি দেরি করলে আর পাবেন না। এক্ষুনি অর্ডার করতে হবে, এই মুহূর্তে অর্ডার করতে হবে। এইটা I high রে, আই সেটা কি করছে, এটা কত সুন্দর, এটা মাশাআল্লাহ। সেই না কালারটা কি ম্যাজেন্টা কালার, পাড়ের ডিজাইন কি দেখাও, অরিজিনাল পিওরের জামদানি শাড়ি দিলাম মাত্র
অনেক সুন্দর, অনেক।
500 টাকায়।
500 টাকায়।
500 টাকায়। অনেক সুন্দর বোন, অনেক সুন্দর, নিজে পরবেন, নিজের জন্য এই শাড়ি নেন। আমি বলবো না যে এই শাড়িটা নিয়ে আপনি মানুষকে গিফট করেন, এটা ভালো শাড়ি, দামি শাড়ি, এটা আপনার জন্য নেন, আপনি নিজের পরবেন। এটা দামি শাড়ি 500 টাকায় দিলাম, এই সুযোগ পাবেন না কোনো সুযোগ, নিয়ে নেন এক্ষুনি 500 টাকায়। কমেন্ট পড়ো। এইটা হচ্ছে খয়েরি কালার,
ভাইয়া এখন শুধু গিফট চাই, গিফটই দিলাম তো এটা।
এই শাড়ির দাম হচ্ছে 2500, 3000, 3500, 500 টাকা দিলাম, এটা তো গিফটই পাচ্ছেন, গিফট পাচ্ছেন।
হ্যাঁ,
আর যদি গিফটের কথা না চিন্তা করেন তাহলে এটা 1500 টাকা, 2000 টাকা সেল করতাম, কিন্তু আমরা দিলাম 500 টাকায়। মাত্র কত দিলাম?
মাত্র 500 টাকা।
500 টাকা দিলাম।
500 টাকায়।
এখন অর্ডার করে ফেলেন, অর্ডার করে ফেলেন, দেরি করলে পাবেন না, রিকোয়েস্ট করলেও লাভ নাই, ভাই একটা শাড়ি দেন, দিব না, এক্ষুনি অর্ডার করতে হবে।
মাত্র
যারা নিবেন এই মুহূর্তে অর্ডার করতে হবে। এইটা রে আরো সুন্দর রে, আল্লাহ, এটা আরো সুন্দর।
ও মাই গড, অনেক সুন্দর,
আই হ্যাঁ, কালার কি করছে রে এটা, মাশাআল্লাহ, ফিনিশিং কি কাজের।
কাজগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, অরিজিনাল জামদানি শাড়ি, মানে পিওরের জামদানি শাড়ি, কাজই আলাদা, ডিজাইনই আলাদা, টার্সেলও থাকবে, খয়েরি কালার, এটা কলিজা মেরুন কালার, মাত্র 500।
500 টাকা শাড়ি, আবার টার্সেল লাগানো, টার্সেলও লাগানো।
তাড়াতাড়ি অর্ডার করেন।
মাত্র 500, মাত্র 500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলুদের মধ্যে দেখেন, হলুদ,
ওয়াও,
হলুদ কালার দেখাবো, রাখছি আপনাদের জন্য, আমি রাখছি হলুদ কালার, শেয়ার করেন, আমি দেখাচ্ছি, দেখাচ্ছি, আপনারা শেয়ার করতে থাকেন। পিওরের জামদানি শাড়ি নিয়ে আসছি আজকে, মার্কেট কাঁপাবো আজকে, পূর্ণিমা শাড়ি কাঁপাবো ইনশাল্লাহ, যে এত বড় অফার দিয়ে আপনাদেরকে। এটা হচ্ছে ভালোবাসা আপনাদের জন্য। কি এটা?
ভালোবাসা।
ভালোবাসি বিদায় এত বড় অফারটা দিচ্ছি, নাহলে দিতাম না। ভালোবাসা না থাকলে দিতাম না এই অফারটা।
দিতাম না।
ওই সময় 2000-2500 টাকা এই শাড়িটা সেল করতাম। ভালোবাসা আছে বিদায় এই শাড়িটা 500 টাকায় দিচ্ছি, পিওরের অরিজিনাল জামদানি শাড়ি দিচ্ছি 500 টাকায়। দেখাও কালোটা চাই কার, কালোটা কার লাগবে দেখাও, কালোটার পাড়ের ডিজাইন দেখাও, বডি দেখাও, আঁচল দেখাও, টার্সেল থাকবে, খুব সুন্দর শাড়ি, মাত্র 500 টাকা। এই মুহূর্তে অর্ডার করেন, পরে পাবেন না।
এই যে হলুদ, কোন বোন জানি আমার হলুদ চাইছিল, এই যে হলুদ কালারটা দেখেন, এটা আরো সুন্দর, হলুদ কালারটা আরো চমৎকার, আরো চমৎকার, মাশাআল্লাহ। সেই তো বেটা, এটা যদি হলুদে পরে কেউ বিশ্বাস করবে এটা 500 দিয়ে কিনছে?
কেউ বিশ্বাস করবে না, 1500 2000 টাকাই মনে করবে।
কেউ বিশ্বাস করবে এটা? জীবনও না, জীবনও না। এটা অবশ্যই দামি শাড়ি এটা। I high, দেখো হলুদ কালারটা দেখো কি করছে, সেই না?
বড় ভাই পাওয়াটা চাপা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার, অনেক সুন্দর কালেকশন। এই হলুদটা কার ভাগ্যে আছে জানি না, শাড়ি আছে, টেনশন করতে হবে না। হৃদয় ভাইয়া এই কয়টা কালেকশন নিয়ে আসছেন? টেনশন এই, তুমি এখানে ফলো করো, মোবাইল রাখো, ফলো করতে হবে এইখানে। এবং এই যে শাড়িগুলো দিলাম 500 টাকায়, মিস করেন না আপু, মিস করেন না, তাতেই না, তাতেই না। আমি আপনার ভালোর জন্য বলছি, আমার ভালোর জন্য না। আপনি না নিলে আরেকজন ঠিকই এসে নিয়ে যাবে, দোকানে আসলেও পাবেন, অনলাইনেও পাবেন। আপনি না নিলে আরেকজন ঠিকই এসে নিয়ে যাবে, কিন্তু আপনি অফার থেকে বঞ্চিত হয়ে গেলেন।
নিয়ে যাবে।
500 টাকা আপনার জন্য অফার, নিয়ে যান, ঝটপট নেন। শুধু আপনাদের জন্য দিলাম 500 টাকা, নাহলে দিতাম না, এটা ভালোবেসে দিলাম আপনাদেরকে। দেখেন এটা লাল, টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল। I high, কাজগুলা কি, ডিজাইন গুলা কি, মাত্র 500 টাকায় কি দিচ্ছি দেখেন। সেই কাজের ডিজাইন গুলো দেখাও না, ডিজাইন গুলো দেখাও না, কত সুন্দর ডিজাইন। ওরে কাপড়ের কোয়ালিটি রে, টার্সেল রে আঁচলের, সেই সুন্দর। মাত্র 500 টাকায় দিলাম। আমার নিজেরই তো বিশ্বাস হয় না যে এত দামি শাড়ি কিভাবে দিচ্ছি 500 টাকায়, কিভাবে দিচ্ছি 500 টাকায়। শেয়ার করবেন, শেয়ার করবেন, লাইভটাকে শেয়ার করবেন, বেশি করে শেয়ার করে দিবেন। এটা দেখাই, এটাও সুন্দর,
সাউন্ড
এই যে এটাও সুন্দর মাশাআল্লাহ, এটাও অনেক আনকমন। I high, এটা কত সুন্দর করছে, হ্যাঁ কত সুন্দর করছে। কালারটা কি ফিরোজা কালার, কালারটা কি ফিরোজা কালার, মাশাআল্লাহ। সেই সুন্দর কালেকশন, সেই সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা, 500 টাকা অফার, এক্ষুনি নেন, এক্ষুনি নেন। বেশি কোন ডিজাইন না ওটি ডিজাইন, কোন ডিজাইন বেশি, কোন ডিজাইন বেশি,
কমপ্লিট কালার সব কমপ্লিট। এক টাকা দিবে।
তোর জিনিসটা আছে।
ওই ডিজাইন বেশি কোনটি, এটি না ওটি?
এমনি খুলি নাই তো মাল, আমরা বিক্রি কেমনে মাল তো আমরা কোনো বয় কোনো নাই।
500 টাকা। হ্যাঁ
এগুলো দোকানে নাই, আমাদের
কেন
আসার সাথে সাথে লাইভে নিয়ে গেছে, দোকান উঠছে।
দোকানে উঠানে মালগুলো এখনো? আমি
এই এখন চোখ দিয়ে খেয়াল করো নাই কোনটা বেশি কম, তাই খেয়াল করো
ও এই যে এটা পিঙ্ক কালার, এটা পেঁয়াজ কালার, এটা কালারটা হচ্ছে পেঁয়াজ,
বস্তা মাল তো
এটা পেঁয়াজ কালার। কত সুন্দর কালার এটা, কতটা সুন্দর কালার এটা, এত সুন্দর ডিজাইন এটা, মাশাআল্লাহ, এতটা আনকমন।
এই করে থাকো। মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকায়।
এটা কার বাকি আছে শরীফ? এটা কার বাকি আছে? মাশাআল্লাহ, সেই না এটা? ও কি করছে এটা, দারুন।
অনেক সুন্দর, দারুণ শাড়ি, দারুণ।
500 টাকা মাত্র,
মাত্র 500,
চমৎকার একটা শাড়ি,
চিন্তা করা যায়?
চিন্তার বাইরে,
500 টাকা মাত্র বোন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন, 500 টাকা। এই যে, এই যে দেখো, এই যে দেখো কি আনছি, এটা আরো সুন্দর ডিজাইনের জামদানি শাড়ি, মাত্র 500। কত টাকা?
মাত্র 500,
500 টাকা মাত্র। ঠিক আছে, আবার এটা। এই যে এইটা কি, এইটা কি দেখাও, অরিজিনাল জামদানি শাড়ি, লাল এবং হচ্ছে ম্যাজেন্ডা, কোনটা চাই? 500 টাকা মাত্র। কত?
500,
মাত্র 500 টাকা।
এইখান থেকে কার কোনটা চাই? Blue colour, sea green colour, blue sea green, 500 টাকা অফার। 2500 শাড়ি মাত্র।
500 টাকা।
ওরে আল্লাহ, কালো কালার, পেস্ট কালার, কার চাই?
এটা কি ব্লকের শাড়ি?
জামদানি শাড়ি 500, জামদানি শাড়ি তাড়াতাড়ি অর্ডার করেন, পাবেন না পরে। কালোটাই ঘুরি না।
হুম,
দারুন দারুন বোন, দারুন বোন।
এটা কি ব্লকের শাড়ি?
এটা ব্লকের, হ্যাঁ জামদানি।
জামদানি শাড়ি, সব জামদানি।
ওই এটা কি করছে দাঁড়াও দেখানি, এটা কতটা সুন্দর। I high রে, কালোটা তো আরো সুন্দর রে।
আই হ্যাঁ,
সেই সেই
পাড়ের ডিজাইন কি, পাড়ের ডিজাইন কি, আঁচল কি দেখেন, কোয়ালিটি কি দেখেন, সেই সুন্দর, সেই আনকমন। এই এখানে লাইভ করতেছি, কে সাউন্ড বাজাইতেছে? এই যে এটা ব্লু কালার, এই যে ব্লু কালার
এগুলা কি সুতি
জামদানি, জামদানি শাড়ি, জামদানি শাড়ি, এগুলো পিওরের
জামদানি শাড়ি?
ঢাকাইয়া জামদানি।
জামদানি শাড়ি। এই যে আমাদের দেশীয় জামদানি শাড়ি, ঢাকাইয়া না, কিন্তু আমাদের দেশীয় জামদানি শাড়ি, আমাদের দেশের তৈরি।
কোনো দিক দিয়ে কম না তো, কোনো দিক দিয়ে কম না তো, কেউ ধরতেই পারবে না।
হ্যাঁ আসলে কোনো দিক দিয়ে কম না এগুলো। হ্যাঁ এগুলো পরার পরে এই শাড়ি আমরা অফার দিচ্ছি বিদে, না হলে এই শাড়ির দাম আছে এমনি মনে করো যে আপনার তোমার 3 থেকে 3.5 হাজার টাকা, কিন্তু আমরা দিলাম মাত্র
500 টাকা
500 টাকায়।
500 টাকা। ধরো শুধু অর্ডার করবেন একের পর এক,
ডাবল।
এই মাত্র 500 টাকায়। কি সমস্যা হয়েছে আজকে? হ্যাঁ
আতঙ্ক, এমনি আতঙ্ক
ও না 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 বুঝছি,
ওদিক থেকে কমায় দিছে শেষে।
ডাবলু করে রাখছে আজকের লাগা। ও বুঝছি। এই যে এটা দেখেন, এটা কি? এটা লাল, এটা টকটকে সিঁদুর লাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইটাও 500, সব 500
500 টাকা, সব 500 টাকা। 500 টাকা দিয়ে দিলাম।
এই রে, এর থেকে আরো বড়টা দিলে ওই ভালো হইতো।
নিয়ে নেন।
সার্ভার থেকে কমাই দিচ্ছি। এই যে এটা দেখেন, এটা দেখাও।
হ্যাঁ, দুর্বল করে দিতেছে সার্ভার থেকে
I high, এটা কি করছে দেখাও তো, এটা কালারটা কি করছে? এটা হচ্ছে পার্পল কালার। কি কালার এটা?
Purple colour.
Purple colour,
Purple colour, মাশাআল্লাহ অনেক সুন্দর বেটা, দেখার মতো। ডিজাইন কি, কালার কি এক একটা। দাও মাত্র 500 দিয়ে দিলাম, খুশি থাকেন, দিয়ে দিলাম, খুশি থাকেন, খুশি।
খুশি থাকেন। সুতি জামদানি ভাই এগুলা
এগুলো জামদানি, হ্যাঁ পড়তে পারবেন, মুরব্বি পড়বে, মুরব্বি পড়বে, ইয়াং পড়বে, যে মঞ্চে পড়তে হবে। সুতির মধ্যে হালকা একটু মিক্স থাকবে। জামদানি শাড়ি, অরিজিনাল প্রিমিয়াম জামদানি শাড়ি, যেটা 3000 টাকা 3200 টাকা শাড়ি, 500 টাকা অফার দিলাম মাত্র।
মাত্র 500।
এই যেটা দেখাও, এটা হচ্ছে পেস্ট কালার। কালারটা হচ্ছে কি colour?
Taste
Paste colour.
Light ফিরোজা পেস্ট, মাশাআল্লাহ।
paste colour.
হ্যাঁ, টেস্ট কালার বলুন, আবার পেস্ট কালার। এটা খুবই টেস্টি না কালারটা, মাশাআল্লাহ।
Yes, হ্যাঁ অনেক টেস্টি কালার,
দাও,
দেখলেই ভালো লাগে।
মাউথ ওয়াটার, মাশাআল্লাহ।
ইয়েস
এটা একটু দেখাই,
শাড়িগুলো উল্টা পাট দেখাইন।
দেখাবো দেখাবো, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না?
ইয়েস,
তো দেখতে চাইছেন আমি কি না দেখা পারবো বলো?
না না
500 টাকা এত বড় অফার দ্বিতীয়বার পাবেন?
না,
পাবেন না। এই যে দেখাও, আপনার দেখা উচিত যে 500 টাকা কত দামি শাড়িটা দিচ্ছি। এই যে ম্যাজেন্ডা, হ্যাঁ ম্যাজেন্ডা কালার, অসাধারণ ডিজাইন। এবং এই যে ব্যাক সাইডটা দেখাই, এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন, চাইলে ব্যাক পার্টটা পড়তে পারবেন।
চাইলে ব্যাক পার্টও পরা যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি, 500 টাকা অফার, জলদি নেন।
মাত্র 500 টাকায়।
500, ইতিহাস রেকর্ড না, 500 টাকা। এটাও সুন্দর, এটা হচ্ছে originally paste colour, original
Paste colour,
paste colour,
original, আমরা যে পেস্ট বলি এটি হচ্ছে অরিজিনাল পেস্ট কালার।
পেস্ট
এটা সব পেস্ট টাইপের কালার, মাশাআল্লাহ। এই যে দেখাও, এটা এটা আরো সুন্দর না?
অনেক সুন্দর, অনেক সুন্দর,
একটা শাড়িও তো বাদ দেওয়ার মতো নাই, আছে?
কোনো শাড়ি বাদ দেওয়ার মতো নেই।
একই।
শিওর, 500 টাকা মাত্র।
Double colour.
আচ্ছা দেখাই এটা, এইটা দেখাই, এটা মিন্ট কালার। কি কালার এটা?
mint colour,
Mint colour
mint colour, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, ডেলিশিয়াস একটা শাড়ি দিচ্ছি আমরা মাত্র কত টাকা দিচ্ছি?
500 টাকা,
500 টাকায়।
500 টাকা অফার দিচ্ছি মাত্র, সবাই তাদের অফার।
ব্লাউজ পিস আছে।
হ্যাঁ না না, ব্লাউজ থাকবে না, এগুলো জামদানির সাথে ব্লাউজ পিস থাকে না। আপনি 10,000 টাকা দিয়েও যদি পিওরের জামদানি শাড়ি কিনেন ব্লাউজ পিস পাবেন না, কারণ অরিজিনাল জামদানি শাড়ির সাথে ব্লাউজ পিস থাকে না। আমরা দিচ্ছি এই শাড়িগুলো মাত্র
500 টাকা।
500 টাকা, 500 টাকা।
500 টাকা অফার। এখন যদি আপনি অনলাইনে অর্ডার না করেন পরে পাবেন না, পরে আমাকে দোষ দিল আপনি যে ভাইয়া লাইভ দিয়েছেন একটা শাড়িও পেলাম না, আমি দিতে পারবো না, কিন্তু এটা শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি অর্ডার করেন। মাত্র 500 টাকার ব্যাপার।